হাই, কি অবস্থা সকলের? তো আমি আমার ফ্রি টাইমে আমি বেশ কিছু গান শুনতেছিলাম, তার মধ্যে একটা দেশাত্মবোধক গান খুঁজে পাইছি যেটা খুব ভালো লাগছে আমার। ভাবলাম যে আমি এটা সবার সাথে একটু শেয়ার করি। তো গানটা হচ্ছে এইটা, আমি একটু প্লে করি, তারপর আমি গানটা সম্পর্কে বলতেছি। খুবই খুবই চমৎকার একটা গান।
জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো।
কেন মূলত আমি গানটার প্রতি ইন্টারেস্টেড হয়েছি আমি একটু বলি। এই গানটা আমি ছোটবেলায় প্রচুর শুনছি, প্রচুর শুনছি। সেটা হচ্ছে জন্ম আমার ধন্য হলো, এবং এই গানটার অরিজিনাল গানটা গেয়েছিলেন সাবিনা ইয়াসমিন। বহু আগে শুনতাম ছোটবেলায়, তারপর হচ্ছে মাঝখানে টানা অনেকদিন আর শোনা হয় নাই। এনিওয়ে, তো সেই গানটা নিয়ে একটা রিডিজাইন করা হয়েছে, নতুনভাবে গাওয়া হয়েছে, নতুনভাবে সুর করা হয়েছে। সুর তো আগেরই, মানে মিউজিকটাকে নতুনভাবে রিডিজাইন করা হয়েছে। এবং এই গানটার গেয়েছেন হচ্ছে সুস্মিতা আনিস, পাশাপাশি arnob. একদম ছোটবেলা থেকে আমি arnob এর ফ্যান। সো arnob এর যে কোনো গান, যে কোনো গান আসলে আমি অফকোর্স আমি সেটা শোনার ট্রাই করি। তার মধ্যে এটা একটা। ওকে, এই গানটার বিশেষত্বটা আমি বলি। ইউজুয়ালি দেখা যায় যে দেশাত্মবোধক গানগুলা খুব একটা যত্ন নিয়ে তৈরি করা হয় না, মানে মানে যত্ন নিয়ে তৈরি করা হয় না বলতে I mean আমি ভিজুয়ালের কথা বলতেছি, ফুটেজ। দেখা গেছে কোনো রকম কিছু একটা গ্রামে গিয়ে কিছু র্যান্ডম কিছু শট নিয়ে ওটা ওটা ব্যাকগ্রাউন্ডে দিয়ে একটা গান বানায় ফেলে। সো এটা দেখতে অনেক সময় অতটা ভালো লাগা কাজ করে না। বাট এই এটার ফুটেজগুলো এত দুর্দান্ত শট নেওয়া হয়েছে, স্লো মোশনে ড্রোন শটও নেওয়া হয়েছে। ও অবশ্য একটা ব্যাপার, ছোটবেলায় যখন ওই যে ওই টাইপের দেশাত্মবোধক গানগুলো যখন আগে ধরেন দশ বছর বারো বছর পনেরো বছর আগে, তখন তার ড্রোন শট ব্যবহার করা হতো না। সো এই এতটা ভালো লাগার ব্যাপার হয়তো বা কাজ করতো না। স্লো মোশন, গুড ফুটেজ,
তোমার কথায় কাঁদতে পারি, তোমার কথায় হাসতে পারি,
খুব চমৎকার করছে। আর হচ্ছে এই যে এই ফুটেজটা,
তোমার কথায় কাঁদতে পারি, মরতে পারি।
এটা কি বেহালা ব্যবহার করছে, রাইট? arnob এর গানগুলোর ভাইবই থাকে অন্যরকম। arnob মনে হয় যে এখানে যদিও হচ্ছে ভিজুয়ালে আসে নাই, বাট ভয়েস আছে। আর এই যে এই যে এই শটটা যে নিছে এত জোস।
তোমার প্রেমে তোমার গন্ধে পরাণ ভরে রাখি,
I hope you you get the idea. ভাই এত এই যে এখানে arnob এর ভয়েস,
এই তো আমার জীবন মরণ, এমনি যেন থাকি বুকে তোমার।
চমৎকার, চমৎকার। এই গানটার বিশেষত্ব হচ্ছে যে এই গানটা যত সময় যায় তত বেশি ভালো লাগা কাজ করে। আরেকটা ব্যাপার কি, খুব সুন্দর অ্যাম্বিয়েন্ট মিউজিক দিয়ে স্টার্ট করছে। আর একটা ব্যাপার কি, এই টাইপের গানগুলো হচ্ছে যত মানে নীরব হয়ে একদম ধরেন কোনো সারা শব্দ নাই রাতের বেলায় বা হচ্ছে একদম নীরব, ওই টাইমগুলোতে এই টাইপের গানগুলো শুনতে ভালো লাগে। হট্টগোলের মধ্যে এই গান শুনতে ভালো লাগবে না আবার। এনিওয়ে, চমৎকার চমৎকার একটা গান, এই জন্য ভাবলাম যে এই দেশাত্মবোধক গানটা আপনাদের সাথে শেয়ার করি। সো আপনারা যদি ফুল গানটা শুনতে চান, আপনারা হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা শুনে আসতে পারেন। আচ্ছা, গানের ক্রেডিটগুলো একটু দেখার ট্রাই করি। ট্র্যাক নেম জন্ম আমার ধন্য হলো এবং হচ্ছে লিরিক্স হচ্ছে নঈম গহর আছে, আগের আগের আছে, okay, tune Asad Rahman, artist Susmita Anis and Arnob, music director and produced by হচ্ছে Shayan Chowdhury Arnob. So yup, এই ছিল ভিডিও। আর আমি এখন থেকে ট্রাই করবো এই টাইপের কোনো গান, কোনো ভিডিও বা যে কোনো কিছু আমার ভালো লাগা কাজ করে, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করবো। আপনারাও চাইলে ওই গানটা একবার চেক করে দেখে আসতে পারেন কেমন লাগে। যাই হোক, ভালো থাকবেন সবাই, গুড বাই।